আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে কুমিল্লা লাকসাম থেকে টাইলস করা বিল্ডিংয়ের ছাদ দিয়ে যে পানি পড়ে সেই বিল্ডিংয়ের ছাদের থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনাদের যে সমস্ত বিল্ডিংয়ের নতুন বিল্ডিংয়ের ছাদে যারা টাইলস করতে চাচ্ছেন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে যারা টাইলস করতে চাচ্ছেন এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে টাইলস করা থাকা অবস্থায় পানি পড়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা জানেন যে Engineering Technology BD বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে মিনিমাম 9 লেয়ারে নতুন বিল্ডিংয়ের 30 বছরের গ্যারান্টি এবং পুরাতন বিল্ডিং যে সমস্ত বিল্ডিং অত্যন্ত ড্যামেজ, বসবাসের অনুপযোগী, সে সমস্ত বিল্ডিংগুলোকেও মিনিমাম 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কাজ করে আসছে। আমি আজকে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি সেটা হলো কুমিল্লার লালমাই একটি আধুনিক ভবনের বিল্ডিংয়ের ছাদ। এটাতে শখের বশবর্তী হয়ে টাইলস করেছে, পার্কিং টাইলস। এই পার্কিং টাইলস থাকা অবস্থায় ছাদ দিয়ে পানি স্যুপ করে ছাদকে ড্যামেজ করে দিচ্ছে। আমি বরাবরই আপনাদের প্রায় ম্যাক্সিমাম ভিডিওতেই শুধু একটি কথা বলে থাকি, এই কথাগুলো আমি মাঝে মাঝেই বলি, সেটা হলো টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাস কি 7 থেকে 8 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার ফলে টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করে এই পানিটা টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। আপনারা জানেন কি যে পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার রুম ছাদ চুষে নেয়, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। এরপরে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদের বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে, রং করলে রং টেকসই হয় না, ওয়াল ভিজা থাকে এবং ভ্যাপসা গন্ধ বেরোয়। আর এই টাইলসের বিকল্প হিসাবে এই আমাদের যে প্রযুক্তি, এই প্রযুক্তিটা পার্কিং টাইলসের উপর দিয়েই আমরা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে দিব। এবং এটাতে এখন যে অবস্থা, আপনারা কাজের পরিবেশটা দেখতে পাচ্ছেন। আর এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে এই কাজটি করে টাইলসের বিকল্প হিসাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। সে পর্যন্ত আপনাদের ধৈর্য কামনা করছি এবং আপনাদের মাঝে বরাবরই আমি কিছু প্রশ্ন রেখে যাই যে আধুনিক প্রযুক্তিতে যে জলছাদের কাজটা আমরা করে দিচ্ছি এবং এটা যে রাবার জাতীয় কেমিক্যাল, এটা যদিও রঙের মতো বালতিতে আমরা নিয়ে আসি, আমদানি করি, বাট এটা শুকাইলে রাবার হয়ে যায়। আর যখন এটা আমরা মিনিমাম 9 লেয়ার ব্যবহার করি, অর্থাৎ 9 বার যখন এই কেমিক্যালটা আমরা পর্যায়ক্রমে ব্রাশ দিয়ে, হুইপার দিয়ে, রোলার দিয়ে বা মেশিন দিয়ে পর্যায়ক্রমে যখন আমরা 9 বার ব্যবহার করি, তখন এটা অনেক পুরুত্ব কাজ করে। অনেক পুরুত্ব হওয়ার কারণে এটা তখন যদি টানা হয় তাহলে অত্যন্ত ফ্লেক্সিবল হবে এবং টানলে ছিঁড়বে না, বলবে। ফলে আপনারা যারা মনে করছেন যে আধুনিক প্রযুক্তিতে যে অ্যাক্রোলিক কোটিং বা আধুনিক প্রযুক্তিতে জলছাদ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে যে কাজটা করা হয় এটা অত্যন্ত হালকা একটি কাজ, সেটা না। একটা দীর্ঘমেয়াদী ওজনবিহীন জলছাদ, যেটা করলে আপনার বিল্ডিং মিনিমাম 30 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। তাহলে 30 বছর আপনার বিল্ডিংকে ড্যাম হওয়া থেকে যদি মুক্ত রাখতে চান, তাহলে মসজিদ, মন্দির সহ housing apartment, garments factory, textile mill কলকারখানা সহ বিভিন্ন বহুতল বিশিষ্ট ভবনের ছাদে যখন আমরা এই আধুনিক প্রযুক্তিতে আপনি জলছাদটা যখন করবেন, তখন এটাতে প্রথমত আপনি উপকার পাবেন, সেটা হলো কোটি টাকার বিল্ডিং আপনি সীমিত কিছু টাকা খরচ করে আপনি আপনার বিল্ডিংকে 30 বছর পরেও নতুন অবস্থায় পাবেন। এখন প্রশ্ন করতে পারেন, 30 বছর পরে আপনি কিভাবে আপনার বিল্ডিংকে নতুন অবস্থায় পাবেন বা 30 বছর কিভাবে আপনার বিল্ডিং নতুন রাখবেন? তাহলে এইখানে আপনার অ্যান্সারটা হবে এটাই যে 30 বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালের কোথাও দিয়ে এক ফোঁটা পানি ছাদের থেকে চুপ করবে না। আর ছাদের থেকে যদি পানি চুপ না করে, ওয়াল দিয়ে যদি পানি চুপ না করে, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ কখনো ভিজবে না, ওয়াল কখনো ভিজবে না, রডে কখনো মরিচা পড়বে না। যদি আপনার বিল্ডিং 30 বছর পানি থেকে মুক্ত রাখতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্তিত মনে 30 বছর পরেও আপনার বিল্ডিং নতুন অবস্থায় পাবেন। এখন আসেন, প্রথমে যে আমরা গান্ডিং করেছি, এই গান্ডিংয়ের পরে আমরা এই ফাইনাল কোট পর্যন্ত কিভাবে আসছি। গান্ডিংয়ের পরে আপনার বিল্ডিংয়ের যে টাইলস করা ছিল, পার্কিং টাইলস, সেই টাইলসের পুটিংগুলা আমরা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন সঙ্গে পুটিং অ্যাডজাস্ট করে ওইটা দিয়ে সকল টাইলসের পুটিং আমরা রিকভারি করেছি। রিকভারি করার পরে টোটাল ছাদকে 100% waterproofing করেছি দুইবার। দুইবার 100% waterproofing করার পর এর পরবর্তীতে নিচের ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়া এবং ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ থাকে সেইটাকে রিকভারি করার জন্য, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন পানির লাইন দিয়ে নেমে যায় তার সম্পূর্ণ সমাধান করে এর পরবর্তীতে নিচের যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। এটাকে বান্ডিং করার পরে লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা এখন যেটা আপনারা দেখছেন এটাই লাস্ট এবং ফাইনাল কোট, যেটা আপনি বিভিন্ন কালারে পাবেন, একাধিক কালারে পাবেন, একাধিক ডিজাইনে পাবেন। এটা যদি এক কালার করেন এক কালারও করতে পারবেন, টাইলসের ডিজাইন করলে টাইলসের ডিজাইনেও করতে পারবেন, এবং আপনি যদি এইখানে আরও কিছু ডিজাইন করতে চান সেটাও আপনি করতে পারবেন। কেননা এটা পরবর্তীতে যে কাজগুলো হয়, কাজের ডিজাইনের উপরে আমরা ওখানে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, যেমন কি দিয়ে এই কাজটা করা হয়েছে, ব্রাশ দিয়ে এবং রুলার দিয়ে। যদিও আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা রং করা, আমি আপনাদের প্রায় প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি এটা কিন্তু দেখতে রঙের মতো। এখন যে ছাদটা আপনি দেখছেন এটা শুকানো হয়ে গেছে, এটা শুকিয়েছে। আর শুকানোর পরে আমরা এরকম লেয়ার মিনিমাম 9টা ব্যবহার করি। মিনিমাম 9টা লেয়ার যখন আমরা এটা ব্যবহার করব, তখন এটা একটা থিকনেসে পরিণত হয়, একটা পুরুত্বে আসে। আর এই পুরুত্বে আসার পরে এটা যখন ভূমিকম্প হবে বা পুরাতন বিল্ডিংগুলোতে যদি ফাটল আসে, তাহলে অত্যন্ত ফ্লেক্সিবলের কারণে আপনার ওই ফাটলকে ধরে রাখবে এবং আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ রাখবে। পরবর্তীতে যাদের বিল্ডিংয়ের অতিরিক্ত গরম লাগে, অর্থাৎ যারা একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা অবস্থান করেন, তাদের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমি আপনাদের মাঝে যে বিষয়টি বলছি সেটা হলো, আপনার রুমের মধ্যে যেন হিট না লাগে তার জন্য আমরা দীর্ঘদিনে বাধ্যাত্ম আমলে চুন সুরকি দিয়ে জলছাদ করতাম, সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতাম এবং যেভাবে আধুনিকতার বশবর্তী হয়ে ছাদের উপরে টাইলস করে এই বিল্ডিংয়ের ছাদকে দ্রুত সময়ের মধ্যে নষ্ট করতে চেয়েছিলেন, সেটা থেকে দূরে রাখতে এবং এই কোনোটাই কিন্তু আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করতে পারে না। কেননা আমি যে তিনটা কাজের নাম নিলাম, আধুনিক প্রযুক্তিতে যদি জলছাদ না করেন তাহলে প্রত্যেককেই আপনারা এই বিল্ডিংয়ের ছাদের গরম থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। এই গরম থেকে বাঁচার জন্য Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology BD, mobile 01712223213, 01713740034।
এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করেন। এবং যারা আমাদের এই অ্যাক্রোলিক সম্পর্কে বুঝতে এখনও অসম্পন্ন আছেন বা বুঝতে পারেননি, তাদের জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।